আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের রিকোয়েস্টের এই মসলিন জামদানি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলা প্রচুর পরিমাণে নতুন নতুন শিপমেন্ট চলে আসছে, নতুন নতুন কালার চলে আসছে। আমাদের যে অফারটা আমরা আপনাদের রিকোয়েস্টের অফারটা রাখছি, যেগুলো সাড়ে তিন চার হাজার টাকার এই প্রিমিয়াম মসলিন জামদানি শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকায় থাকবে ইনশাল্লাহ আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মার্শাল, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে সম্পূর্ণ। এবং পাড়ের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, এটার প্রত্যেকটা শাড়ির পাড়ের ব্যাকসাইডের প্যানেলে কিন্তু ফলস করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, ডিজাইন করা আছে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ ইউনিক। এটা হচ্ছে কপার গোল্ড টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং সুতা দিয়ে কাজ করা আছে। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে কালেকশনগুলো। এবং আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার আমাদের শোরুম আগামীকাল সম্পূর্ণরূপে বন্ধ থাকবে, কিন্তু আপনাদের আপনাদের জন্য আমাদের অনলাইন সেক্টরটা কিন্তু আগামীকাল টোটাল টোটালি চালু থাকবে। তো আগামীকাল আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে পিচ কালারের মধ্যে খুব সুন্দর, এটা সম্পূর্ণ পিচ কালার, অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং কপার জরির কাজ করা আছে, মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেকটা শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হোয়াইট কালারের মধ্যে, এটা সম্পূর্ণ হোয়াইট টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। যে শাড়িগুলো বাইরে আপনারা সাড়ে তিন চার হাজার টাকাতে যে কালেকশনগুলো নেন সেগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন এবং নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে ব্লাউজের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা পিচ কালারের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন করা। এগুলা প্রত্যেকটা আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো একদম লেটেস্ট এবং ইউনিক ডিজাইনগুলা, সেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। এটা দেখেন, এটা ইয়েলো কালারের মধ্যে, অনেকে হলুদের প্রোগ্রামের মধ্যে একটু ডিফারেন্ট টাইপের শাড়ি কালেকশন নিতে চান, এটাও ইয়েলো টাইপের কালার। এটা হলুদের মধ্যে একাধিক কালেকশন চাইলেও দেওয়া যাবে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে লেমন টাইপের একটা কালার, খুবই সুন্দর লেমন কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন, বুধবার আমাদের শোরুম খোলা থাকবে। এটা ডিপ মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, মাত্র দুই হাজার টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন বটল গ্রিন কালারের মধ্যে। এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এটা হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর।
এটা সম্পূর্ণ হোয়াইট টাইপের একটা কালার, অসাধারণ একটা ডিজাইন করা। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু জরি এবং সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা অসাধারণ কালেকশন এগুলা। এটা দেখেন, এটা ডিপ মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর, সম্পূর্ণ ডিপ মেরুন কালার, মাত্র দুই হাজার টাকা। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, ডিজাইনের ভেরিয়েশন থাকবে, কালারের ভেরিয়েশন থাকবে। আপনারা শোরুমে আসবেন, শোরুমে আসলে পর্যাপ্ত পরিমাণে কালেকশন দেখে নিতে পারবেন। এটা পিচ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটা সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এবং এটা দেখেন, এটা হচ্ছে সবার রিকোয়েস্টের একটা কালার, যেটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে। এটা এটা সম্পূর্ণ প্যারট গ্রিন কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুতা এবং জরি দিয়ে কাজ করা। এবং এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এটা দেখেন, এটা অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, মাত্র দুই হাজার টাকায়। এটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর মিষ্টি পিঙ্ক টাইপের কালার, সম্পূর্ণ ইউনিক কাজ করা। এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করে এবং কপার জরি দিয়ে কাজ করা আছে। যারা এই কালেকশনগুলো নিতে চান, অনলাইনের মাধ্যমে যারা নিতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।